আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমরা যারা সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষে ভর্তি হবে, তৃতীয় বর্ষে তোমাদেরকে কি কি বই পড়তে হবে এবং সর্বমোট কয়টি বই পড়তে হবে এই বিষয়টি নিয়ে আজকের এই আলোচনাটি সাজানো হয়েছে। তাই তৃতীয় বর্ষে কি কি বই পড়তে হবে বিষয়টি জানতে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। সর্বপ্রথম আলোচনা করব সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষে কয়টি বই পড়তে হয়। এর উত্তরে বলা যায় সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষে আটটি বই পড়তে হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনে গেলাম যে তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষে ভর্তি হবে তোমাদেরকে সর্বমোট আটটি বই পড়তে হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো জেনে নেই সেই আটটি বিষয়। সমাজবিজ্ঞান তৃতীয় বর্ষের বইয়ের তালিকা। এক, সামাজিক অসমতা। দুই, ধ্রুপদী সমাজতাত্ত্বিক তত্ত্ব। তিন, গ্রামীণ সমাজ জীবন। চার, ধর্মের সমাজবিজ্ঞান। আমরা ইতিমধ্যেই চারটি বিষয় দেখে নিলাম, আমাদের আরও চারটি সাবজেক্ট রয়েছে। চলো আমরা এখন সেই বাকি চারটি সাবজেক্ট দেখে নেব। এখন আমরা দেখব পাঁচ নাম্বার সাবজেক্ট, সমাজ ও সম্প্রদায়। ছয়, সমাজ ও মনোবিজ্ঞান। সাত, নগর সমাজবিজ্ঞান। আট, বাংলাদেশের সমাজ কাঠামো। এই হচ্ছে সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের বইয়ের তালিকা। তোমরা এই বইগুলো কেনার সময় অবশ্যই কলেজ থেকে জেনে নেবে যে কোন লেখকের বই কিনতে হবে। তাছাড়া তোমরা যদি আগেই নিজে নিজে থেকে বই কেনো সেক্ষেত্রে হয়তো তোমাদের সমস্যা হতে পারে। তাই তোমরা যে যে কলেজেই পড়ো না কেন কলেজ থেকে সাজেস্টকৃত বইগুলো তোমরা কেনার চেষ্টা করবে। এর বাহিরে তোমরা যদি অন্য লেখকের বই কিনতে চাও তোমরা কিনতে পারো, কিন্তু অবশ্যই তোমাদেরকে কলেজ কর্তৃপক্ষ থেকে শিক্ষকগণ যে বইগুলো কিনতে বলে সে বইগুলো কিনতে হবে এবং যে লেখকের বই কিনতে বলে সেই লেখকেরই বই কিনতে হবে। এতে তোমাদেরই অনেক ভালো হবে। এবং এর বাহিরে তোমাদের শিক্ষকগণ যে বইগুলো রেফার করেছে সে বইগুলোর বাহিরে তোমরা যদি একই বই অন্য লেখকের কিনতে চাও কিনতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কারণ তোমাদের কাছে যদি একাধিক লেখকের বই থাকে এতে করে তোমাদেরই সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত এ পর্যন্তই ছিল। সবাইকে ভিডিও শেষে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।